কার কার বাড়িতে এরম গোটা সর্ষে সরস্বতী পুজোর দিনে রান্না হয় অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর কেমন হয়েছে সেগুলোও জানাতে ভুলবে না। আর এখানে হচ্ছে গোটা গোটা ফুলকপি বাঁধাকপি ভাজা হচ্ছে। গোটা রান্না মানে গোটা গোটা একটা করে আইটেম এর মধ্যে একটা করে সবজি থাকবে, তাকে বলে গোটা। তোমরা কীভাবে করো জানি না। এখানে গোটা শিম, গোটা কড়াই, গোটা বেগুন আর ফুলকপি খোসা কাটা আছে, কড়াই শাক, সব রকম বাঁধাকপি কাটা আছে, ডাঁটাগুলো আলাদা করা আছে। আর গোটা যেগুলো দেওয়ার সেগুলো আলাদা করে গোটা গোটা আমাদের রেখে দিতে হয়, সেগুলো আলাদা করে ভেজে নেব। নিয়ে এদিকে সব ভাজা হয়ে গেছে। আর এগুলো একটা একটা করে সব ভাজা হবে। আর আলুটা একটু আমি সিদ্ধ করে নিয়েছি, লাল করে ভেজে তুলে রাখবো। তারপরে দেখো সব সবজি ভাজা হয়ে গেছে অলরেডি। শিম, বাঁধাকপি, ফুলকপি সব ভাজা হয়ে গেছে। এদিকে লাউ শাক, মানে ডাঁটা জাতীয় পালং শাক সব কিছু মশলা দিয়ে তৈরি হয়ে গেছে। আর এখানে ওই সব রকম মশলাকে কষিয়ে নিচ্ছি, পাঁচফোড়ন, ধনে পাতা, আদা, কাঁচা লঙ্কা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, যা যা দেয়, সবজি মশলা। আমাদের আবার কুল আর মুগ কড়াইও দেয়, দেখতে পেলে। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে কড়াই কটা দিয়ে দেবো। দিয়ে আর এই ফুটবে, তেল ছাড়বে। এবার সব মশলাগুলো আস্তে আস্তে, মানে সবজিগুলো, মশলাটা ফুটে গেলে সব সবজিগুলো একে একে দিয়ে দেবো। দিয়ে মিশিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে প্রায় হয়ে আসলে নামিয়ে নেবো। এইভাবে করলে খুব সুন্দর খেতে লাগে। প্রায় হয়ে এসেছে, দেখতে পাচ্ছ। আর কেমন হয়েছে গোটা রান্নাটা অবশ্যই জানিও, আর কার কার বাড়িতে হয়।